আমার জ্যাঠার ছাদ বাগান থেকে মিজি এগ্রোতে উপঢৌকন নিয়ে আসলাম। চলেন আপনাদেরকে দেখাই কি কি উপঢৌকন আনলাম। ভালো দুইটা জিনিস, একটা হচ্ছে গিয়ে পুদিনা পাতা, আর আরেকটা হচ্ছে যে মিজি এগ্রো থেকে শুধু উপঢৌকন দেই না, মাঝে মাঝে মিজি এগ্রোতে উপঢৌকন নিয়েও আসি। তো আজকে হচ্ছে গিয়ে আমার জ্যাঠার ছাদ বাগান থেকে মিজি এগ্রোতে উপঢৌকন নিয়ে আসলাম। চলেন আপনাদেরকে দেখাই কি কি উপঢৌকন আনলাম। তো এটা হচ্ছে মূলত সাজনা গাছের বীজ, যেটা আমি আমার এই বাগান বাড়িতে লাগাবো। আর এইখানে আছে আপনার ভালো দুইটা জিনিস, একটা হচ্ছে গিয়ে পুদিনা পাতা, আর আরেকটা হচ্ছে যে আমরা গ্রামের ভাষায় বলি এটারে বিলাতি ধইন্যা। ধইন্যা বললে তো ধনিয়া, তো গ্রামের ভাষায় ধইন্যা ধইন্যা ডাকে। তো এটা হচ্ছে বিলেতের ধনিয়া, আর এটা হচ্ছে গিয়ে পুদিনা পাতা। আর এই দিকে আছে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, যেটা হচ্ছে খেজুরের গাছ, তাও ভিনদেশি।